হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। বাবা দিবসের ছোট্ট ব্লগে, আজকের ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। ইপসিতা মনির জন্য আমি আজকে বাবা দিবসের জন্য একটা ছোট কার্ড বানাবো। ইপসি একটু বড় হলে আমি জানি ও নিজের চেষ্টায় ছোট ছোট করে সুন্দর সুন্দর কার্ড বানাবে ওর নিজের মাথা থেকে বের করে। তো আমি আজকে হলো ওর হয়ে আরও ছোট থেকে ওর জন্য কার্ড বানিয়ে দিই বাবা দিবসে। এখানে আমি একদম নর্মাল একটি সাদা কাগজ নিয়েছি, চওড়াতে নিয়েছি হলো 5 ইঞ্চি আর লম্বাতে নিয়েছি হলো 7 ইঞ্চি। তারপর আরেকটা কালার পেপার নিয়ে নিয়েছি, ইয়েলো কালার। আমার কাছে অনেকগুলো কালার পেপার ছিল, ইয়েলোটাই আমার কাছে ভালো লাগছিল। এটাকে এক কর্নার দিয়ে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি আর 4টা লাভ কেটে নিলাম। 4টা লাভে এখানে আমি বাবা লিখে লাগিয়ে দিব। তো আঠা দিয়ে আগে লাভটাকে আমি একটু অ্যাঙ্গেল করে লাগাচ্ছি, তবে আমি এটা সম্পূর্ণ চোখের আন্দাজে লাগাচ্ছি। ত্রিভুজের মতো যেটা করে রেখেছি ইয়েলো কাগজ দিয়ে, এটারই একটু নিচে দিয়ে আমি আরও ডট ডট করে নামাবো। কালার পেন দিয়ে এগুলো লিখবো, সাইন পেন দিয়ে। তো একটু অ্যাঙ্গেল করে লাভগুলো আস্তে আস্তে লাগিয়ে নিলাম আঠা দিয়ে। আর এই কার্ডটা কিন্তু আমি বানিয়ে রাখছি বাবা দিবসের আগের দিন। আগের দিন বানিয়ে রাখলে কি হয়, বাবা দিবস একদম সকাল সকালে ওর বাবাকে দিতে পারবে। ও ঘুম থেকে উঠে ওর বাবা কার্ডটা পেয়ে খুশি হয়ে যাবে। ইপসি যখন ছোট ছিল, ওর প্রথম বাবা দিবস, তখন মনে হয় ওর এক মাসও হয়নি, 22-23 দিন বয়স ছিল। তখন ওর ছোট্ট ছোট্ট হাতে, এত ছোট হাত, সেই হাতের পায়ের ছাপা নিয়ে আমি ওকে কার্ড বানিয়ে দিয়েছিলাম। সেই কার্ডটাও আমি এখনও রেখে দিয়েছি। তো ইপসি যতদিন না আঁকাআঁকি করতে পারছে বাবার জন্য কিছু, ততদিন আমি ওর হয়ে করে দিব। আর আমার বাবা তো অনেক দূরে আছে, আমার বাবার জন্য তো এই মুহূর্তে কিছু করতে পারছি না। বাবা যখন আসবে তখন আবার আমরা হয়তো সেলিব্রেট করব। কিন্তু এই মুহূর্তে হলো ইপসিকে রেডি করে দিচ্ছি কার্ড, আরও কিছু প্ল্যানিং আছে। ওর বাবা যেন একটু স্পেশাল ফিল করে। বাবা মানেই কিন্তু একটি বটগাছ, যার বাবা আছে তার মাথার উপরে কিন্তু বিশাল ছায়া ঘিরে থাকে, চারিধারে ছায়া ঘিরে থাকে, তার আর কোনো চিন্তাই থাকে না। যে কোনো সমস্যা, বিপদ, আনন্দ, যে কোনো কিছুতেই বাবা বলে আমি আছি, তুমি চিন্তা করো না। তো ইপসির বাবাকেও আমি দেখেছি। আমি তো সন্তান গর্ভে ধারণ, সন্তানকে একজন মা তো গর্ভে ধারণ করে আর বাবা ধারণ করে মস্তিষ্কে, এটা আমরা পড়েছি অনেকেই, কিন্তু আসলে আমি দেখেছি মানে ওর ইপসি হবার আগ থেকে ওর সাথে যে ওর বাবার যে বন্ডিং, অ্যাটাচমেন্ট, ওর ইপসির বাবার জান হলো ইপসি। মানে ইপসির একটু 19 থেকে 20 হতে পারে না, ওর বাবার মনে হয় কলিজা শুকিয়ে যায়, এত কষ্ট হয় সন্তানের জন্য, প্রতিটা বাবারই হয়। কার্ড কিন্তু রেডি হয়ে গেছে মোটামুটি। আমাদের সবারই প্রত্যেকেরই উচিত মা দিবস, বাবা দিবসে, মানে এই স্পেশাল দিনগুলোতে তাদেরকে একটু স্পেশাল ফিল করানো। এবার চলেন ভিতরটা দেখাই, কার্ডের ভিতরে কেমনটা করেছি। ভিতরে হলো ইপসির দুই হাত দিয়ে ও এখন লাভ বানাতে পারে দুই হাত দিয়ে। অনেক কষ্টে, এতক্ষণ রাখতেই চাচ্ছিল না, হাত নাড়াচ্ছে, অনেক কষ্টে দুইটা হাতের ছাপা দিয়েছি, মাঝখানে হলে এরকম লাভ বানিয়েছিল মেয়ে নিজেই, তার ভিতর লিখে দিয়েছি I love you বাবা।
আসলে আমরা তো সবাই বাবাকে ভালোবাসি, কিন্তু কখনো এই কথাটা বলাই হয় না যে বাবা আমি তোমাকে কতটা ভালোবাসি। আর মাঝখানে ছোট ছোট করে কিন্তু লাভ ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি, রেড কালারের লাভ। আর এই কার্ডটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি, খুব অল্প সময় হয়ে গেছে। এবার একটু বাহিরে দেখছিলাম উকি দিয়ে, গাড়িতে অনেকক্ষণ ধরে এখানে মানে জ্যাম পড়ে যাচ্ছিল, একটা পর একটা গাড়ি আসছে, তো আরেকটা বের হতে যেয়ে রাস্তা আটকে যাচ্ছিল, সবাই মোটামুটি গরু নিয়ে যাচ্ছে। তো আমি বাইরে দেখতে দেখতে দেখলাম মনি দিদি হলো বারান্দাতে কাপড় নাড়তে এসেছে। তো আমি আমার জানলা থেকে আবার ওকে দেখছিলাম, ও আমাকে অবশ্য ওইখান থেকে সাউন্ড বুঝতে পারছে না, দেখতে পারেনি। এরপর মা মেয়ে মিলে একটু মেহেদি পরে নিলাম, ইপসিকে একটু বাটারফ্লাই বানিয়ে দিয়েছি, সাথে ছোটো ছোটো স্টার আমি একটু পরে নিয়েছি, কারণ একদিন পরেই ঈদ। তো বিকেলবেলা আমরা একটু বের হয়েছি, ওর বাবা আসার পর সন্ধ্যায় আর কি বের হয়ে ভাবলাম যে কিছু একটা বাইরে ঘুরি অথবা কিছু একটা খাওয়া দাওয়া করে আসি। তো ওর বাবার হলো আবার দোসা এক্সপ্রেস খুব পছন্দ, মানে ও চাচ্ছে যে একটু কোয়ালিটিফুল খাবারই খাও, যা খাও অল্প কিছু খাও, ভালো কোথাও খাও। মানে ফুড করে এর আগেরবার যেহেতু আমরা যে পচা খাবারের অভিজ্ঞতা হয়েছে, তো এখানে এসে দেখেন মেয়ে যে কী দুষ্টামিটা করছে। ও শুরুর থেকে বায়না করেছিল পেস্ট্রি খাবে না, বার্গার খাবে না, চিকেন ফ্রাই খাবে না, শুধু দই ফুচকা খাবে। অনেক কিছু অফার করেছি, ওর শুধু একটা কথা, আমি দই ফুচকা খাবো। আমি জানি না ও কোথা থেকে ওর এই দই ফুচকার ক্রেভিং হচ্ছিল। আমাদের মনে হলো দোসা এক্সপ্রেসে বেটার হবে দই ফুচকা, অন্য জায়গার দই বা অন্য খাবারের কোয়ালিটি খারাপ হতে পারে। তো আর এখানে আমরা একটা প্লেটার নিয়ে নিলাম, যদিও আমরা ফুল হয়েছিলাম, খাওয়া দাওয়ার ওরকম ইচ্ছা ছিল না। তারপরে একটাই প্লেটার নিয়েছি, এটার মধ্যে অনেকগুলো কাবাব থাকবে, নান থাকবে, ডাল মাখানি থাকবে। তো এদিকে আমাদের হঠাৎ মনে হলো দই ফুচকা দইটা তো থাকবে ঠান্ডা, তারপর ওদেরকে বললাম যে না দই দেওয়া যাবে না, দই ছাড়াই দিয়ে দিন। তারপর হলো যে পানিপুরিটা নিতে পারেন, পানিপুরি নিলাম, কিন্তু ওই যে প্রথমে অর্ডার দিয়ে দিয়েছিলাম দই ফুচকা, তো ওরা দই ফুচকার টাকাটাই রেখেছিল। পানিপুরি ছিল 140 আর দই ফুচকা ছিল 190, তো 190 টাকায় ওরা বিল করেছে। যদিও পানিপুরিটা একদমই ভালো লাগে নাই, দই ফুচকাটা থাকলেই ভালো লাগতো, মানে দই ফুচকাটা আসলে বেস্ট দোসা এক্সপ্রেসে। পানিপুরিটা খুবই নর্মাল, মানে মশলাটাও খুব কম থাকে, তো একদম লাইট, ডালটা একদম কাবলি ডালটা সেদ্ধ করা থাকে। তো ইপসি হলো টক পছন্দ করে, খালি টক দিয়ে ফুচকাগুলো খালি খালি ফুচকা খেলো কিছুটা। এরপর দেখলাম এই যে নান এসে গেছে, ডাল মাখানি আর কাবাব এখানে মোটামুটি 8 পিসের মতো ছিল। আমার হাজব্যান্ড আর আমার জন্য এনাফ ছিল দুজনের জন্য। ও যদিও অতটা খেতে চায় না রাত্রেবেলা বাইরের খাবার, তো আমাকে বেশিটা খেতে হচ্ছে। আর সেই সাথে আছে এই যে রায়তা, রায়তা তো আমার সবসময় খুবই পছন্দ, বিরিয়ানি হোক বা যে কোনো ইন্ডিয়ান খাবারের সাথে রায়তাটা আমার খুব পছন্দ। আর ডাল মাখানিটা কিন্তু অনেক দিন পরে খাওয়া হচ্ছে, বেশ অনেক দিনই হয়ে গেছে ডাল মাখানি খাওয়া হয় না, এবং আমার এত ভালো লাগলো অনেকদিন পরে একটা জিনিস খেলে না ওটা অনেক টেস্টটা কিন্তু অন্যরকম লাগে, একটু ভালো লাগে আর কি, অনেক ভালো লাগলো। আমি অনেক তৃপ্তি করে ডাল মাখানি দিয়ে শুধু খেলাম, কাবাব আর খেতে ইচ্ছা করছিল না, পরে আবার ফেলে দিয়ে রেখে আসবো, পরে আস্তে আস্তে করে এই যে চাটনি দিয়ে একটু একটু করে খাচ্ছিলাম। গ্রিন চাটনিটা এখানে মজা, যে গ্রিন সস যেটা আর কি, এই সসটা দিয়ে কাবাবটা খাচ্ছিলাম। কাবাবটা বেশ ড্রাই ছিল, আর এর সাথে সাথে একটু রায়তা এক চামচ করে নিচ্ছিলাম। রায়তাটা না একদম মানে মনে হচ্ছিলো বোরহানি টাইপের লাগছিল, এটা পুরাই বোরহানি, আর সাথে একটু গাজর আর শসা স্লাইস করা আছে।
তো এটা কিন্তু ছিল আমাদের ফাদার্স ডেতে বাইরে যাওয়া হবে না, তারপরের দিনই ঈদ, যার জন্য একদিন আগেই আমরা বাইরে আসলাম। হালকা একটু খাওয়া দাওয়া করে গেলাম, ইপসি একটু ছোটো ট্রিট পেলো। আর বাসায় আসার পরে দেখলাম যে বাসার নিচে বেশ ভালোই গরু ছাগল যে বাঁশ এনে রেখেছে এখানে, এই যে পার্কিং এরিয়াতে এই বাঁশটা পেতে দেবে যাতে গরুগুলো বাইরের দিকে না আসতে পারে। দুই একটা গরু, দুই না তিন চারটা আর কি গরু এসেছে। আর যে পার্কিংগুলো খালি আছে গ্রেজে এখানে রাখা আছে। আর আমাদেরটায় তো গাড়ি একদম কাভার করা আছে, আমাদেরটা একদম ফার্স্টের দিকে, তো ওদিকে আর এরকম মানে গন্ধ ময়লা যাবে না। এরপর বাসায় এসে আবার এক থালা ফল নিয়ে বসে পড়লাম। বাসায় আসলে আমরা সবাই মোটামুটি রাত্রেবেলা ফল খেয়ে খাওয়া দাওয়া করা হয় ফলটা আর কি। আর এদিকে একটা কাঁঠালও একদম পেকে কাঁঠাল ভাঙা হলো, তার সাথে আবার আমও অনেকগুলো মজে গেছে, আমগুলো কাটা হয়ে গেছে। এখন পেট ভরে শুধু ফল খাচ্ছি। বাইরে থেকে তো পেট ফুল হয়ে আছে, তারপরে ভাবলাম যে না ফলগুলো খাই, ফল খেয়ে ভালো একটা ঘুম হবে। যদিও মেয়ে খুব দেরি করে, ইদানিং ঘুমাতেই চায় না একদম।
ডে। এটা কি বানাইছো বাবা?
দেখবা দেখবা, দেখে ফেল, দেখে ফেলছো।
বাবা, হ্যাঁ, এই যে happy Father's Day, I love you বাবা।
এটা কিন্তু ইপসির হাত।
তোমার হাত এটা?
হ্যাঁ, ও হাত দিয়ে লাভ বানাইছে।
I love you বাবা, Happy Father's Day.
কোথায় যাচ্ছি আমরা?
কোথায়?
কেক আনার জন্য।
কি কি মজা, কি মজা,
কি মজা, একটা ছোট্ট কেক নিয়ে আসবো আমরা। একটু রোদের ভিতরে বের হচ্ছি দুপুরবেলা।
কেন আমার গাড়ি?
আমরা মা মেয়ে বাবার জন্য ছোট্ট একটা কেক কিনতে দুপুরবেলায় বের হলাম। বিকালের দিকে আর বের হওয়া হয় না, ইপসি ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে যায়। আর ও একটু বাইরে যেতে পছন্দ করে, ওর জন্য ভাবলাম যে ওকে নিয়েই যাই, ওর বাবার কেক ও সাথে করে কিনে নিয়ে আসুক। মাদার্স ডেতে তো নেওয়া হয়নি, একাই গেছিলাম। পরে ও খুব আফসোস করছিল আমাকে কেন নাওনি। আর এই যে ওর খুব পছন্দের জায়গা কুপার্স, বাবার সাথে আসে মাঝে মাঝে এসে পেস্ট্রি খেয়ে যায়। আজকে আবার বায়না করলো ডোনাটের জন্য, চকলেট ডোনাট। তো ডোনাট এটা হলো উপরে হলো চকলেটটা ছিল, আর একটা ছিল ভেতরে ক্রিম। তো উপরে চকলেটটা নিল, যার ফলস্বরূপ এরকম হাত মুখ সারা জায়গায় একদম চকলেট দিয়ে মেখে একদম দুষ্টুমি করছিল। চকলেট মেখে আবার ক্যামেরার সামনে দাঁড়াচ্ছিল। যাই হোক, এবার হলো বাসায় ব্যাক করছি। শুধু কেক আর ফুল নেওয়ারই ছিল। আর আজকে ফুলের দোকানটাও বেশ দেখলাম ফাঁকা ফাঁকাই, মানে ফুল নেই বললেই চলে। সে একটা রজনীগন্ধা পছন্দ করে দিল।
প্রপার ঈদ মনে হচ্ছে, বাহিরে এত মানুষ, মার্কেটে শুধু মানুষ আর মানুষ, তাই না বাবা? অনেক মানুষ ছিল, আর সবাই কি সুন্দর গরু ছাগল কিনে নিয়ে যাচ্ছে। ঈদের আগের দিন তো ভালোই মানুষজন, এই দুপুরবেলা 12টার সময় ভালোই ভিড়।
আর ওয়েদারটাও না কেমন হয়ে আছে, বেশ গরম, একটা ভ্যাপসা গরম কেমন যেন হয়ে আছে। আর সব বাসার সামনে কিন্তু গরু সবাই দেখছে বের হয়ে, কার বাসায় কীরকম গরু ঘুরে ঘুরে দেখছে। যে আমাদের বাসার নিচে কিন্তু গরু ছাগলে ভরে গেছে।
এরপর সন্ধ্যাবেলায় কেকটাকে সাজিয়ে নিলাম, আগে থেকে ফ্রিজ থেকে বের করে রাখলাম, কারণ আমি জানি ঠান্ডা খেতে পারবে না, ইপসির কাশি এখনও ভালো হয়নি, ঠিক হয়নি। তো এইটা ফ্রিজে একটা চকলেট ছিল, চকলেটটাও একটু বের করে নিলাম। আর এই তো দুইটা ক্যান্ডেল, একটু একটা গোলাপও রেখে দিলাম। এটা যদি আমার মাথার ক্লিপ, মনে হলো তো ছবি ভালো আসবে। লাভ you বাবা লিখে নিয়ে এসেছি, ছোট্ট কেকের ভিতর ওরা লিখে দিয়েছে। ভালো লাগে আমার ছোটোর ভিতর, এটা বেশ কিউট এবং খুব ভালো লাগে কিন্তু এই কেকটা খুব মজা। আর পাশে কার্ডটা রেখে দিলাম, সেই সাথে রজনীগন্ধা ফুলটা। দোলন চাপা পেলে ভালো হতো, আমার দোলন চাপা খুবই ভালো লাগে, দোলন চাপা কিংবা বেলি। বেলি আমার হাজব্যান্ড ওয়াইফ আমাদের দুজনের খুব পছন্দ। তো বাবা মা মিলে সুন্দর করে কেক কাটলো এবং ইপসি তো অপেক্ষায় আছে কখন কেক খাবে, এবং কমপ্লিমেন্টও দিয়ে দিল, খুব মজা।
না উঠাও, খাই দাও বাবাকে সুন্দর করে। Good, wow.
ছোট কেক সবাই একবারে ভাগ করে খেয়ে নিলাম। আর ওর বাবা গেল চুল কাটাতে, এবার আমরা মা মেয়ে বসে মজা করে কেক খাচ্ছি।
আজকে ফাদার্স ডেতে ভাবলাম যে খুব সুন্দর একটা ব্লগ বানাবো, সারাদিনের ছোটোখাটো ছোট ছোট করে একটু একটু করে অ্যাক্টিভিটিগুলো ভিডিও করে রেখে, ইপসি সারাদিন কেমন করে বাবাকে মিস করলো, কী করলো, এগুলো সব অনেক কিছু প্ল্যানিং ছিল মাথায়, কিন্তু সব ভেস্তে দিল মেয়ে। দুপুরে বাসায় আসার পরে ও পিছনে যে লাগলাম, মানে খাওয়া দাওয়া নিয়ে স্নানের পরে যে বসলাম একদম 4টা পর্যন্ত কিচ্ছু খেতে পারি না, একটা ডিম খাও পারি না, ও চিকেন ছাড়া কিছু খেতে চায় না। পরে এতটা মানে হয় না মাদের, প্রতিদিন হয়তো হয় না, প্রতিদিন ধৈর্য করতে করতে আমার কিন্তু আজকে যে আমি হঠাৎ করে ভেঙে পড়েছি তা না, বেশ অনেক দিন ধরেই ও খাওয়ানো নিয়ে সারাটা দিন প্রচণ্ড দুষ্টামি করছে, এইগুলো সামলানো মানে ধৈর্য করতে করতে একটা সময় না সে ধৈর্যটা আর থাকে না। তখন আমার আজকে সারাটা দুপুর আমি এই যে কেঁদে চোখ টোখ ফুলে ফেললাম, চোখ ফুলে গেছে, অঝরে কাঁদলাম, চিল্লায় চিল্লায় কাঁদলাম, কেঁদে তারপরে দেখি শান্তি লাগছে না। মিলিয়ে কেমন যেন আজকে দিনটা অন্যরকম করতে চেয়ে কেমন যেন হয়ে গেল, মানে এখনও আমার খারাপ লাগছে, মনে করলেও খারাপ লাগছে, কান্না পায় শুধু। আর আজকে ফাদার্স ডে আর আগামীকাল হলো কোরবানি ঈদ, তো মন ভালো না থাকলে যা হয়, আমি ভেবেছিলাম হাজব্যান্ডের জন্য একটু পায়েস করে রাখবো, পায়েস পছন্দ করে, বাবা দিবস একটু একটু স্পেশাল কিছু তো ট্রিট পায়, কিন্তু হলো না। কালো মানে ঈদেও সেমাই টেমাই কেন যেন ইচ্ছা করছে না, সব মিলে মনে হচ্ছে আমি একা নীরবে কোথাও বসে থাকি, মানে আর ভাল লাগছে না, আর ধৈর্য সীমা থাকছে না, ভালো লাগছে না, মনে হচ্ছে একদম নীরব কোথাও যেয়ে একা একা বসে থাকবো, যা ইচ্ছা চুপ করে বসে থাকবো, কোনো সাউন্ডই শুনতে ইচ্ছা করছে না।
আজকে দুপুরে আর খাওয়া দাওয়া করিনি, মেয়ের কষ্টে, মেয়েও খায়নি, আমিও রাগ করে জিদে কষ্টে খাওয়া দাওয়া করিনি। এখন হলো এই যে সন্ধ্যাবেলা, এখন হলো 7টা 7:30টার মতো বাজে। এখন দুপুরে খাবার নিয়ে বসেছি, এরকম মাছই ঢেকে মাছ মানে প্লেটে বেড়েছিলাম, তারপরে ওকে না পেরে আর ইচ্ছাও করলো না, খেতে ইচ্ছা করলো না, পরে ওইভাবে ঢাকা দিয়ে চলে গেছিলাম ওকে ঘুম পাড়াতে। এখন এটি সেই সন্ধ্যাবেলায় সেই মাছ খাচ্ছি, ফলি মাছ অনেক কাটা, সন্ধ্যাবেলায় আস্তে আস্তে বেছে বেছে করে খাচ্ছি।
আসলে হয় কি, সন্তানকে খাওয়াতে না পারলে না মারও খেতে তেমন ইচ্ছা করে না, খাওয়া থেকে মনে উঠে যায়। তারপর অনেকটা গরম, আমি এই জন্য মেয়েকে না অনেকগুলো ঝুঁটি করে দিয়েছি। দেখুন ওর চতুর্দিকে কতগুলো ঝুঁটি, সামনের দিকে চারটা, পিছনেও একটা আছে, পিছনে চুলগুলো একটু একটু করে বড় হয়েছে, পিছনেও একটা ঝুঁটি করে দিয়েছি। যদিও সেই ঝুঁটিগুলো সে বেশিক্ষণ রাখবে না, একটু পরেই খুলে ফেলবে। আজ ঈদ, ঈদের সকালবেলা ফুল দেখে ঘুম থেকে উঠে আগে ফুলগুলো দেখছিলাম, কয়টা ফুল ফুটলো। বাসায় ফুল গাছ কিংবা ফুল থাকলে না, যারা ফুল ভালোবাসে ফুল প্রেমিকা খুঁজে যে কয়টা ফুল আসলো নতুন। নতুন একজন সদস্য ক্যাকটাস, টকিং ক্যাকটাস, এই যে কিভাবে তাকিয়ে আছে, ভালোই লাগে ওর সাথে কথা বলতে, এত কিউট করে কথা রিপিট করে। আর বাহিরে না খুব হট্টগোল শুনলাম, শুনে ভাবলাম যে কী হলো বাহিরে, যেয়ে দেখলাম যে মাংসের জন্য সবাই মানুষজন ভিড় করে আছে। আমাদের সামনের বিল্ডিংটা আমরা ভালো করে দেখতে পাই, এখান থেকে অনেক মানুষ, এরকম আরও লাইন ছিল, অনেকটা মানুষ ছিল, এখন হয়তো নিয়ে নিয়ে আস্তে আস্তে কমে যাচ্ছে। আর আমাদের বাসায়ও কিন্তু মোটামুটি লাইন আছে, কিন্তু এটা আসলে উপর থেকে ওরকমটা বোঝা যায় না। এই যে আমাদের গেটের সামনে অনেকটা মানুষ আছে, অসহায় গরিব মানুষরা এখানে আসে। আমাদের সকালে কিন্তু সেমাই রান্না করা হয়ে গেছে, আমার একটা সেমাই করেছি, দুধ সেমাই রেডি, এটা হাজব্যান্ডকে খাইয়ে দিব, ওকে যাতে অফিসে যেতে পারে। ও সকালে খাওয়া দাওয়া করার পরে সেমাইটা খায়।
এভরিওয়ান, ঈদ মোবারক। ঈদের দিন সকালবেলা হাজব্যান্ডকে সকালে সেমাই খেয়ে অফিসে চলে গেছে। ওর তো ঈদের দিন ডিউটি থাকে, অফিসে যেতে হয়, অফিসে চলে গেছে। এখন আমি ইপসি দুজন মিলে এখন সেমাই খাবো। ইপসি সেমাই খাবে? ওর আসলে দুধ সেমাইটা পছন্দ না। আর আজকে হলো আমি, ওর শরীর ভালো নেই তো এই জন্য আর মানে আর অন্য ধরনের সেমাই বানাইনি, শুধু দুধ সেমাই করেছি। তো ওকে দিলাম, খেলো না, আমি এখন একটু নিয়ে বসেছি। আর ঈদের দিনে সেমাইটা না বেশি মজা হয় মনে হয়, একটু স্পেশাল করে বানানো হয়। ঈদের সেমাইটা একটু আসলে খেতে অন্যরকম, অন্য দিনের তুলনায় একটু ভালো লাগে, মজা লাগে। আর বাহিরে ঠাস ঠুস শব্দ হচ্ছে, সব বাসাতেই মোটামুটি কোরবানি দেওয়া হয়ে গেছে। একদম নিচে শব্দ হচ্ছে, সকাল থেকে এই ঠাস ঠুস শব্দ হচ্ছে, কোরবানির কাজ চলছে।